সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, আজ আমাদের আরবি ব্যাকরণের হরফ বিষয়ক সপ্তম ক্লাস। আজকের বিষয় হরফুন নিদা বা Vocative Particle বা আহ্বানকারী অব্যয়। আমরা প্রথমে দেখি সংজ্ঞা। যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে সম্বোধন করা বোঝায় বা আহ্বান করা বোঝায় তাকে হরফুন নিদা বা Vocative Particle বলে। যাকে আহ্বান করা হয় তাকে মুনাদা বলা হয়। এখানে একটি উদাহরণ দেখুন, ইয়া মুসা, ইয়াটা হবে হরফুন নিদা, আর যাকে ডাকা হয় মুসা, সেটা হলো মোনাদা। ইয়া মুসা, ইয়া দিয়ে ডাকা হচ্ছে, এটা হরফুন নিদা। আর যাকে ডাকা হয় মুসা, মুসাকে ডাকা হচ্ছে, তাহলে মুসাটা হলো মুনাদা। হরফুন নিদা সংখ্যায় ছয়টি: ইয়া, আয়া, হায়া, I, আ, আইয়ুহা, আয়াতুহা। আইয়ুহা হলো পুরুষবাচক শব্দের জন্য, আর আয়াতুহা হলো মহিলাবাচক শব্দের জন্য। এখানে কোরআনুল করিমের বহুল ব্যবহৃত তিনটা হরফুন নিদা আছে বিশেষ করে, আর বাকি চারটা হাদিস গ্রন্থ বা কবিতা, আরবি কবিতা বা সাহিত্যের অন্যান্য ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। কিন্তু কোরআনুল কারিমে আছে তিনটা, ইয়া, আইয়ুহা বা আইয়াতুহা। এখানে কয়েকটি ট্রিক্স দেখি। এখানে নিকটবর্তী অর্থাৎ কারিব বা দূরবর্তী বা বাইদ বস্তু জন্য ইয়া ব্যবহৃত হয়। 2 নম্বর, দূরবর্তীকে আহ্বান করার জন্য বা বাইদ বস্তু আহ্বান করার জন্য হরফ নিদা ব্যবহার হয় হায়া ও আয়া। 3 নম্বর দেখুন, নিকটবর্তীকে আহ্বান করার জন্য, শুধু নিকটবর্তীকে আহ্বান করার জন্য যে হরফ নিদা ব্যবহার হয় সেটা হলো আই এবং আ। 4 নম্বর ট্রিক্স দেখুন, মুনাদা শব্দটি আল যুক্ত হলে আইয়ুহা বা আয়াতুহা, স্ত্রীবাচকের জন্য আয়াতুহা আর পুরুষবাচকের জন্য আইয়ুহা। এখন আমরা দেখি মুনাদার ইরাব কি হবে, স্ট্যাটাস কি হবে বা কারক কি হবে। 1 নম্বর দেখুন, মোনাদাটি যদি মারিফা মানে নির্দিষ্ট এবং মুফরাদ হয়, অর্থাৎ এক বচন হলে মোনাদাটা রফা হবে, পেশ বিশিষ্ট হবে। যেমন ইয়া খালিদু, এটা মোনাদা খালিদু পেশ হইল এবং এটা এক বচন নির্দিষ্ট, খালিদ খালিদি, খালিদ আর রহিম না বা করিম না, এটা নির্দিষ্ট হয়ে গেছে, এই জন্য এটা পেশ বিশিষ্ট। 2 নম্বর দেখুন, মুনাদা শব্দটি আল যুক্ত হলে আইয়ুহা বা আয়াতুহা হবে, সেটা আগের স্লাইডে বলা হয়েছে, এবং তা পেশ বিশিষ্ট হবে, এটাও পেশ বিশিষ্ট হবে। যেমন দেখুন, ইয়া আইয়ুহার রজুলু, ও হে লোকটি। এখানে আর রজুলু আল আছে, এজন্য ইয়া দিয়ে না ডেকে ইয়া আইয়ুহার রজুলু, আইয়ুহার রজুলু বললেও চলে, কিন্তু সাধারণত তার আগে ইয়া আসে, ইয়া আইয়ুহার রজুলু, হে লোকটি। এবং পরেরটা দেখুন, ইয়া আইয়া তুহাল মার আ, ও হে মহিলাটি। এখানেও আয়াতুহাল মারা বললেও হয়ে যেত, কিন্তু সাধারণত আয়াতুহার আগে ইয়া আনা হয়। পরেরটা দেখুন, 3 নম্বর, মোনাদাটি মুদাফ হলে নসব বা জবর পৃষ্ঠ হবে।
মুদাফটি
ইয়া রসুলাল্লাহি, এখানে বেসিক্যালি ছিল রসুলুল্লাহি, কিন্তু ইয়া আসার কারণে ইয়া রসুল আল্লাহি পেশ জবর হয়ে গেল, নসব হলো। আমাদের এখনও মুদাফ বা ইদাফা বন্ডিং এখনও পড়া হয়নি, শেখা হয়নি। যখন শেখা হবে তখন বিষয়টি আরও পরিষ্কার হবে। 4 নম্বর দেখুন, মোনাদাটি যদি মুদাফ সদস্য হলে
মুদাফটি
নসব বা জবর পৃষ্ঠ হবে।
যেমন
ইয়া সামি আল কোরআনি, হে কোরআন শ্রোতা। এখানে দেখলে জের আছে, এই জন্য র হয়, এর হওয়ার কথা। কোরআনের শ্রোতা এটা হবে না, হবে কোরআন শ্রোতা, হে কোরআন শ্রোতা। আমরা এখন দেখি কিছু কোরআনিক উদাহরণ। 1 নম্বর দেখুন, আলা ইয়া কাউমি ইন্নী লাকুম নাজিরুম মুবিন। সে বলল, হে আমার কওম, হে আমার সম্প্রদায়, নিশ্চয় আমি তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। এটা আসছে সূরা নূহ 71 নম্বর সূরার 2 নম্বর আয়াত। এখানে ইয়া কাউমি আসছে, আল নাই, কাউমির আগে কোনো আল নাই, আল কাউমি হয়নি, এই জন্য শুধু ইয়া আসছে। 2 নম্বর উদাহরণটা দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা আমাদের অনেক পরিচিত একটা আয়াতাংশ, এটা আমরা অনেক শুনেছি। আউফু বিল উকুদ, ওহে যারা ঈমান এনেছ তোমাদের ওয়াদা পূর্ণ করো। এটা এসেছে সূরা মাইদা 5 নম্বর সূরা 1 নম্বর আয়াতে। এখানে আল্লাজি, এখানে আল আসছে, এই জন্য ইয়া না এসে ইয়া আইয়ুহাল্লাযিনা আসছে।
পরের উদাহরণটা দেখুন, ইয়া আইয়াতুহান নাফসু মুতমাইন্নাহ, ওহে প্রশান্ত আত্মারা। এটা এসেছে সূরা ফাজর 89 নম্বর সূরা 27 নম্বর আয়াতে। এখানে নাফস মহিলাবাচক, এজন্য ইয়া আয়াতু, তু আসছে, মাঝখানে একটা তু আসছে। ইয়া আইয়াতুহান নাফসু মুতমাইন্নাহ।
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন।
মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।